এই ব্যাপারটি আপনারা আরো ক্লিয়ার হয়ে যাচ্ছেন যে যিনি বা যারা করতে যাচ্ছেন তাদের নামে অলরেডি বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে উকিল নোটিশ পাঠানো হয়েছে, যাতে এই ধরনের পদক্ষেপ কেউ গ্রহণ না করেন। কারণ এটা বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কোনো অনুমতি নাই তার উপরে বায়োপিক নির্মাণের।
শানু ভাই, আপনি
আহ, এর আগে আমরা দেখেছি দান ভাই একটু, সেটা হচ্ছে যে আপোষহীন নামে একটা সিনেমা করেছিলেন গাজী মাজহারুল আনোয়ার অনেক আগে, সেটি কিন্তু মুক্তি দিতে পারেনি। এই সিনেমা সিনেমার ব্যাপারে আপনাদের আসলে পরিকল্পনা কি এবং এই সিনেমাটা নিয়ে কি পরিকল্পনা আপনাদের একটু যদি।
এই সিনেমাটা যাতে মুক্তি দেওয়া না হয় এবং যদি বাকি কোনো কাজ থাকে সেটা যাতে সম্পন্ন করা না হয় সে ব্যাপারে সেই সিনেমার প্রযোজককেও উকিল নোটিশ দেওয়া হয়েছে।
ভাইয়া যেটা বলছিলেন যে আসলে আপনার আহ, আপনি যে দলের সমর্থন করেন আহ, তারা ক্ষমতায় আসলে আপনারা fdc তে কোনো বৈষম্য করবেন না।
তার মানে মুক্তি পাচ্ছে না ছবি।
আহ, গত পনেরো ষোলো বছর তো আ- আপনাদের বিপক্ষ দল সরকারে আসনে ছিলেন, তো আপনি একজন আর্টিস্ট হিসেবে আসলে আহ, বৈষম্যের শিকার হয়েছেন কিনা এই সময়টা?
আহ দেখেন, অভিনয় শিল্পীদের ব্যাপারটা হচ্ছে আপনি একজন শিল্পী হিসেবে আপনার কতটুকু চাহিদা সম্পন্ন সেটা হলো বড় ব্যাপার। আর চাহিদা যদি আপনার থাকে আপনাকে কেউ না কেউ নিতে বাধ্য থাকবে। যত কিছু ডিস্টার্ব তো করবে, কিছু ডিস্টার্ব আমিও হয়েছি, বিভিন্ন সংস্থা থেকে ফোন আসতো আমার কারণে, অনেক জায়গায় অনেক ছবি শুটিং করতে পারেনি আমার নাম থাকার কারণে, অনেক সরকারি স্থাপনায় শুটিং করতে দেয়নি। আমাকে অনেক বিভিন্ন সংস্থা থেকে ফোন আসতো, আপনি ছাত্রদল করতেন, ঢাকা ইউনিভার্সিটি অমুক করতেন তমুক করতেন, এখন আপনি এটা করতেন, এরকম কথা আসছে কিছু। তবে ওভারঅল ফিল্মের যারা লোক তারা যেখানকারই হোক তারা আমাকে কোনো সময় কোনো বাধা দেয়নি। তবে হ্যাঁ, একটা জায়গায় আমি প্রতিবারই বাধাগ্রস্ত হয়েছি, সেটা হচ্ছে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন, যেখানে আমাকে কোনোভাবেই নির্বাচন করতে দেওয়া হয়নি এবং গতবারও দেওয়া হয়নি। উপর লেভেলের উচ্চ লেভেলের অর্ডার নাকি আছে আমি যাতে নির্বাচন করতে না পারি। এবং একবার আপনাদের খেয়াল আছে কিনা, দু হাজার সতেরোতে মনে হয় আমি নমিনেশন কেনার জন্য যাচ্ছিলাম, তখন দেখলাম পুরো শিল্পী সমিতির ভিতরে শিল্পী এবং নির্বাচন কমিশনের লোক পাঁচজন ছিল, আর সাদা পোশাকের প্রশাসনের লোক প্রায় তিরিশ জনের মতো ছিল, বিভিন্ন লেভেলের অফিসার, যাতে আমি নমিনেশন করতে না পারি।
শানু ভাই, আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে আপনি নির্দিষ্ট একটি দলের রাজনীতি করেন, এর আগে আবার অনেকে আওয়ামী লীগ ঘরানার রাজনীতির সাথে সংশ্লিষ্ট ছিল, তো এনাদের ব্যাপারে আসলে আপনারা যদি ক্ষমতা আসেন কি দৃষ্টিভঙ্গি হবে এবং আহ, এই ব্যাপারটা একটু যদি বলতেন।
দেখেন, আওয়ামী ঘরানার শিল্পী ছিল থাকতেই পারে, যদি তারা কোনো অন্যায় না করে থাকে তাহলে তো আমার কখনো তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া সম্ভব না। যদি তারা অন্যায় করে থাকে, যেমন আপনারা নিশ্চয়ই অবহিত আছেন যে কিছুদিন পূর্বে চলচ্চিত্রের একটি সংগঠন, মানে সম্মিলিত সংগঠনের ব্যানারে একটি মানববন্ধন করা হয়েছে fdc র গেটে, যেটা ছাত্র আন্দোলনকে তুচ্ছ তাচ্ছিল্য করে এবং এই শিশুদের রক্তের উপর দাঁড়িয়ে তারা যে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটিয়েছেন এবং যে ধরনের বক্তব্য তারা দিয়েছেন, আমি তার তীব্র প্রতিবাদ জানাই এবং এই ধরনের কাজের সাথে যারা জড়িত ছিল তাদের অবশ্যই বিচার আওতায় আনা আসবে।
আরেকটি শেষ প্রশ্ন, আর কারো প্রশ্ন আছে কিনা?
আপনি করেন ভাই, করেন আপনি।
আচ্ছা, সেটা হচ্ছে ভাইয়া, আমরা দেখেছি যে Nipun আক্তারের সাথে যিনি সবসময় থাকেন সাদিয়া মির্জা, উনি সম্প্রতি ফেসবুক স্ট্যাটাসে দাবি করেছেন যে ওনাকে হুমকি দেওয়া হচ্ছে। পাশাপাশি নিপুণের সাথে একজন রাজনীতিবিদের খুব ঘনিষ্ঠ সম্পর্ক নিয়ে গণমাধ্যমে বেশ নিউজ হয়েছে। এই ব্যাপারটি আপনি আসলে একজন শিল্পী হিসেবে কিভাবে দেখেন?
নিপুণের সাথে যে রাজনৈতিক ব্যক্তির সম্পর্ক ছিল তার প্রভাব চলচ্চিত্র শিল্পী সমিতির উপরে পড়েছে, শুধু চলচ্চিত্র শিল্পী সমিতি না, প্রশাসনিক আমাদের ফিল্মের উপরে পড়েছে। এবং আপনারা আরও শুনবেন থাকবেন, ফিল্মের সীমাবদ্ধ ছিল না, রাজউক টাজুক অনেক জায়গায় তার নাম শুনলাম যে ছড়িয়েছে। তো এখন সেটা তো অবশ্যই আমাদের কাম্য না। এটা করে তাহলে আরেকজন আরেকজনের নাম যে বললেন ওটা আমি চিনি না, ব্যাপার আমাকে
ওকে।